নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, এক হাতে রয়েছে তেলাপিয়া মাছ আর এক হাতে রয়েছে বিচি কলা। আজকে কিন্তু অনেকদিন পর এই বিচি কলাটা রান্না করব। এই বিচি কলা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আর সঙ্গে রয়েছে helanchi Sagar sukto. আজকে দুটো রেসিপি হতে চলেছে, সেজন্যই বলছি আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি মাছ তিনটে কেটে নেব, তারপরে ওই পাশে সবজিগুলো কাটবো। দেখুন আপনাদের দাদা বাজার থেকে এই যে টাটকা তাজা তেলাপিয়া মাছ এনেছে, এই তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করব। এই যে দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছ তিনটে কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম, প্রথমে মাছগুলো ভাজবো। চুলাটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এটা গরম হতে হতে এদিকে মাছে হলুদ গুঁড়ো আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। এই তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো ভেজে নেব। এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি এই যে হেলাঞ্চি শাকটা কাটবো। হেলাঞ্চি শাক দিয়ে কিন্তু আপনাদেরকে আগে একটা আমি রেসিপি করে দেখিয়েছি, আর এটা কিন্তু আর একটু আলাদা হবে। একদম কুচি কুচি করে কাটবো। এই যে দেখুন বন্ধুরা, মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের ভেতরে এই যে হেলাঞ্চি শাকটা কেটে রেখেছি, এই হেলাঞ্চি শাকটা ভেজে নেব। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, হেলাঞ্চি শাকটা ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, শুক্তোটা হতে হতে আমি এই বিচি কলাটা কাটবো। এই যে মাছ বরাবর একটা চিট দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবেই কিন্তু হাতের সাহায্যে কিন্তু এটা আপনার এই যে ছালটা এটা বের করে নিতে পারবেন। অনেকে এটা ছিলে, তো এরকম ছিলার দরকার নেই, ছিললে কিন্তু এখান থেকে সব আঁশই চলে যাবে।
আর এই যে এভাবে পিস পিস করে কাটবো। এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখেছেন বন্ধুরা? বিচি কলাটা কেটে নেওয়া হয়ে গেছে, আর এদিকে শুক্তোটাও হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে 2-4 মিনিটের মতন আবারও রান্না করে নেব। এতে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। চুলোর ওপর আবার কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, সর্ষেটা ফোড়নে দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে শুক্তোটা ঢেলে দেবো। হালকা নাড়িয়ে চাড়িয়ে আবার নামিয়ে নেব। জ্বলে গেছে। আবারও চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। এবার বিচি কলাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু হালকা করে একটু ভেজে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু একটু পরেই দেখবেন কালারটা ঠিক হয়ে যাবে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করে নেব।
মাম্মি, মামা,
তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দেবো। এবার রসুন দিয়ে দেবো। রসুনটা আগে থেকে আমি থেতলে রেখেছি। অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হালকা করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, রসুনটা ভেজে নিয়েছি। এবার এই যে তরকারিটা ঢেলে দেবো।
এই যে দেখুন বন্ধুরা, কালারটা দেখেছেন চেঞ্জ হয়ে গেছে। এখন একটু ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রান্না দুটো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। প্রথমে শুক্তো দিয়ে ট্রাই করছি। হুম হুম খুবই টেস্ট। বন্ধুরা, শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে বিচি কলাটা ট্রাই করছি। খুবই টেস্ট। বন্ধুরা, এই বিচি কলাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। খুবই।
পাত্রা।
এটা দেখুন বন্ধুরা, আজকে যে দুটো রেসিপি কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে রান্না দুটো করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
নমস্কার।
তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার। নমস্কার।